প্রত্যেক বছরের মতো এবারেও ব্যাপক উৎসাহ, ধর্মীয় আবেগের মধ্যে দিয়ে কোটাসুরে পালিত হল রামনবমী উৎসব। রামনবমী উদযাপন সমিতি ও কোটাসুর এলাকাবাসীর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই মহোৎসব। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর উৎসবের আয়োজন ও অংশগ্রহণ ছিল নজিরবিহীন। শোভাযাত্রায় অংশগ্রহণকারীর সংখ্যা ছিল প্রায় সাত হাজারের বেশি। কোটাসুরের রাস্তা জুড়ে সৃষ্টি হয় এক বিশাল জনসমুদ্রের। শুধু পুরুষরাই নয়, মহিলারাও বিপুল সংখ্যায় শোভাযাত্রায় যোগ দেন। ধর্মীয় ভক্তি ও ঐক্যের বার্তা নিয়ে এই শোভাযাত্রায় রূপ নেয় এক মহাসম্মেলন। বিকেল চারটে নাগাদ শুরু হয় শোভাযাত্রা, যা শেষ হয় সন্ধে সাতটায়। ঢাকঢোল, শঙ্খধ্বনি, রামচন্দ্রের নাম গান ও হাতে হাতে ধর্মীয় পতাকা, সব মিলিয়ে গোটা এলাকা যেন আলোর উৎসবে পরিণত হয়েছিল। কোটাসুরে এমন আয়োজন শুধু ধর্মীয় উৎসব নয়, এক সামাজিক মিলনের উদাহরণ হয়ে রইল। বীরভূমের কোটাসুর থেকে সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, Tarapith TV.